মানিকলাল আপনার ঘর কিসের বিল্ডিং না কাছে ঘর ভালো আছে ভালো আছে যদি ঘর মেরামত করা লাগে সেটা আমরা টাকা দিব শাহেখ আহমদুল্লাহ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দুর্গম অঞ্চলে যেগুলা অঞ্চলে ট্রাক্টরে করে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছেছেন এবং সেইগুলি সেখানে ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে আপনি দর্শক শ্রোতা আমরা এসেছি ফেনির দাগন বইয়ার দুর্গম একটা জায়গায় মেন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার টলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি ইনশাআল্লাহ বিদ্যালয় এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনির আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি ফেনিতে গিয়েছে দুটি গাড়ি কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি এখানে একটা গাড়ি এসছে দুঃখিত এখানে একটা গাড়ি নোয়াখালীতে লক্ষ্মীপুর একটা গাড়ি ফেনিতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি মার্শাল্লা থাকে। ভাই সতর ঢাক সতর ঢাকা ফরজ এই জন্য লুঙ্গি একটু নিচে নামাই নিচে নামাবো ওয়ালাইকুম আসসালাম মার্শাল্লাহ মার্শাল্লাহ জাজাকুল্লাহ খায়ের প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে বিল্ডিং এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চেয়ে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে যা ছুই ছুঁই মানিক লাল

আহ বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্য বৃন্দ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে ভাবে আলহামদুলিল্লাহ সুসম্পন্ন হয়েছে এখন আমরা প্রয়োজন শুধুমাত্র মানুষের খাবারের মেটানো আমাদের কাছে বহু জায়গা থেকে আসছে আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত আহ রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়ে এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোর্ডে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দের বিষয় যে মানুষের আহ উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবার গুলো পৌঁছানোর কাজ ঠিক যথা যথাসময় আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে আপনারা জানেন গতকালকে যে প্যাকেজিং হয়েছে সেইগুলোর মধ্যে ফেনিতে তিনটা ট্রাক গিয়েছে নোয়াখালীতে গেছে লক্ষ্মীপুরে ট্রাক গেছে কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে

পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে অ্যাপ্রিসিয়েট করতেছেন আলহামদুলিল্লাহ

ডাল শুরু হলো এরপর এখানে ডাল দেওয়া হলো তারপর এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে এরপরে হচ্ছে চিনিতে তারপরে যাচ্ছে লব তেলে যাচ্ছে এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই টাই ক্লিপ ক্লিপ করা করা হচ্ছে হচ্ছে এখানে এগুলো সব প্যাকেট এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে আরেকটা জিনিস দেখায় আমাদের অনেক ভাইয়েরা এখানে আসার পর আহত হয়েছেন এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পা ছিলে গেছে হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন সেই ভাইগুলোর অবস্থায় এখানে রাখা হয়েছে ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইড ব্যবস্থা রেখেছেন কি কি মোটামুটি আমাদের যারা আসছেন এখন পর্যন্ত কেউ ইনজুর হয়েছে সেই সকাল থেকে তারা কাজ করতেছে আর সেই বলতেছে ভাই আমি আর কাজ করতে আমি আরো কাজ করতে চাই আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন সাজেশন করতেছি ব্যথার ওষুধ কম খাওয়া তারপর না আমার কাজ করতে হবে আমি ওই বনবাসীর কাছে যাই নাই আমি অন্তত এখানেও একটু হলো সাহায্য করি জি আলহামদুলিল্লাহ আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে এই যে রোদ আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে স্কুল বয় আর